মোচার ডাল, এটি আমার মায়ের হাতের একটি প্রিয় রান্না। আমার মা এটি খুব সুন্দর করেন। আমি চেষ্টা করেছি, অবশ্য খেয়ে দেখলাম ভালোই হয়েছে। তার জন্য একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটা দুদিন আগেই সন্তু নিয়ে এসেছিলো, তাই নিচের দিকটা দেখুন একটু কালো হয়ে গেছে। এবার এটাকে ছাড়িয়ে নেব। এটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে বেছে নেওয়াটাই হচ্ছে কষ্টকর। মোচাটা যেহেতু দুদিনের পুরনো তাই একটু কালো হয়ে এসেছে, নইলে এই কালো অংশটাও থাকতো না। আর এটা কোনো তেতো মোচা নয়, এটা মোচাটা খেয়ে একটু দেখলাম মোচাটা একদম সুন্দর। মোচাগুলো ছাড়িয়ে দিচ্ছি, মোচার এই অংশগুলোকে বাদ দিয়ে দিতে হয়। একে একে আমি সব মোচাগুলোকে ছাড়িয়ে নেব। ছাড়ানো শুরু হয়ে গেছে। আমার সাথে যদিও সন্তু সেদিন একটু হেল্প করে দিয়েছে মোচাটা ছাড়াতে, নইলে মোচাগুলো ছাড়াতে যা সময় লাগে না, বিরক্ত হয়ে যেতে হয়। কিছুটা ছাড়িয়েছি, আরও একটু বাকি আছে, এটা পুরোটাই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে আমি কেটে নেব। আর যে মুখের দিকের অংশটা, ওটা কিন্তু আমি আর ছাড়াবো না, ওটা পুরোটাই কাটবো। দেখতেই পাচ্ছেন কতটা অংশ আমি পুরোটাই কাটছি। যেখান থেকে দেখে মনে হয়েছে আমার নরম হয়ে গেছে, এটা আর না বাছলেও হবে, ওখান থেকে আমি পুরোটা কেটে রেখে দিচ্ছি। এবার মোচাটা বেছে রেডি করে নেওয়ার পরে, যেহেতু এটা তেতো মোচা নয় তাই এটাকে আমি জলে ভিজিয়ে রাখলাম। অন্যদিকে মুগ ডালটাকেও ভেজে নেব। খুব বেশি ভাজবো না, লাল করে মোটামুটি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমার যে কাজ সেটা হচ্ছে জল থেকে ছেঁকে নিয়ে মোচাটা প্রেশার কুকারে দিয়ে নেব। মুগ ডালটা দিলাম, আর দিলাম কেটে রাখা ছোট ছোট কয়েকটা আলু। এই মোচাটা দেওয়ার সময় আরও একবার আমি দেখে নেব প্রথমের দিকে যে তেতো কিনা, কারণ তেতো যাদের হয় তাদেরকে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়। আমি যেহেতু আগেই দেখেছিলাম এটা তেতো নয়, তাই জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতেই হয়ে যায়। এবার এটা সেদ্ধ ডালটা করে নিয়েছি। উপকরণের জন্য নিয়েছি কিছু ফোড়ন, একে একে সব বলে দেব। পেঁয়াজ, ঘি, নারকেল কিন্তু অবশ্যই দিতে হবে। দুধটা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, একটু বেশি করে দেবেন জিরে, জিরের জায়গায় পাঁচ ফোড়নও দিতে পারেন, সামান্য আদা কুচি। আর যেটা দিতে লাগবে সেটা হচ্ছে গরম মশলা। আমি দিয়েছি শুধুমাত্র এলাচ, দারুচিনি আর একটা লবঙ্গ। এবার এটাকে একটু ভাজা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপরে পেঁয়াজটা দিয়ে দেবেন। ভাববেন না মোচার রান্না এটা নিরামিষ রান্না হচ্ছে না, এটা নিরামিষ নয়, এতে পেঁয়াজ পড়ে। পেঁয়াজ দিলেই এই রান্নাটার টেস্ট আরও বেশি বাড়ে।
তো পেঁয়াজ দেওয়ার পরে আমি দিয়ে নিলাম নারকেলটা। নারকেল দেওয়ার পরে দিলাম জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর সামান্য ঘি দিয়ে নেব এখন। ঘিটা পরে যদিও আবার দেব। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু নুন আর একটু চিনি দিলাম, আর একটু দিলাম হিং। এবার দিয়ে নেব দুধটা। আবারও বলছি, দুধটা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। আমার মা দুধ মাঝে মধ্যে দেনই না, শুধুমাত্র এমনিই করেন। আমার ভালো লাগে বলে আমি দুধ দিই। এবার দুধটা দেওয়ার পরেও একটু ফুটে যাব যাবে। ফুটে যাওয়ার পরে ওই সেদ্ধ করে রাখা আলু আর মোচা আমি এর মধ্যে দিয়ে নেব। এই রান্নাটা ভেজে মোচা আলুর সাথে রান্না করেও যা ব্যাপার, আর সেদ্ধ করাও একই ব্যাপার, তেমন কোনো বিশাল কিছু টেস্টের পার্থক্য হয়ে যায় না। এবার এটাকে ফুটতে দেব বেশ খানিকক্ষণ। আমি সামান্য আরেকটু চিনি দিলাম, আর দিলাম একটু রঙের জন্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু দুধ দিয়েছি, এই রান্নাটা সাদা সাদাই হবে। টেস্ট করেছিলাম, দেখলাম একটু নুন লাগবে, তাই আর একটু নুন দিয়ে নিলাম। আর যেটা দিতে লাগবে সেটা হচ্ছে ঘি। ঘি কিন্তু অবশ্যই দেবেন, একটু প্রথমের দিকে তেল তেলের সাথে দেবেন, আর একটু শেষের দিকে নামানোর আগে দেবেন, তাহলে এটা খেতে ভালো লাগে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম একটু গন্ধের জন্য। এখানে যখন শেষের দিকে রান্নাটা হয়ে আসবে তখন কাছেই কিন্তু দাঁড়াবেন, গ্যাস যদি বাড়ানো থাকে নিচে কিন্তু লেগে যাবে। আমি একটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি, যদিও বেশিক্ষণ মাখতে লাগবে না, কারণ এটা ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। রান্নাটাও আমারও প্রায় শেষের মাথায়। চাইলে এই পর্যায়ে এসে একটু গরম মশলা দেবেন। আমি দিয়েছি, কিন্তু আমি বলতে ভুলে গেছি। দেখতেও সুন্দর, খেতেও ভালো, শরীরের জন্যও ভালো।